আসসালামু আলাইকুম everyone, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি কী সম্পর্কে, কী হতে যাচ্ছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো ফুলগুলো আমি ছিঁড়ে এনেছি। এই গাছে আমাকে মানে আমি অনেকগুলো ফুল পেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ফুল পেয়েছি। ছোটো একটা গাছে এতগুলো ফুল পাবো আমি ভাবিনি। তো এখনও অনেকগুলো কলি আছে আলহামদুলিল্লাহ। তো ফুলগুলো নিয়ে এসে এখন বসে পড়লাম। এখন আমি ফুলগুলো দিয়ে কী করি, আমার গাছে যে ফুলগুলো ফোটে সেই ফুলগুলোকে আমি কী করি? তো আমি হচ্ছে এগুলোই করি। এই যে আমি এখন মালা গাঁথতে বসেছি। এখন মালা গাঁথতে বসে এখন আমার আগের দিনের কথাগুলো মনে পড়ছে। ছোটোবেলায় যখন এরকম ফুল কুড়িয়ে আনতাম বা মানুষের বাসা থেকে ফুল ছিঁড়ে আনতাম, আনার পরে মালা গাঁথতাম, মালা গলায় দিয়ে হচ্ছে ঘুরে বেড়াতাম। তো সেই দিনের কথাগুলো মনে পড়তেছে। তো আমার মতো আর কে কে হচ্ছে আপনারা এরকম করেন, ফুল ছিঁড়ে এনে মালা গাঁথেন, তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন, আমার ভিডিওগুলো ভালো লাগে, তারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যারা আমার ফেসবুক পেজটাকে ফলো করেননি এখনও, তারা অবশ্যই ফলো করে দিবেন। আর যারা ফলো করেছেন তারা অবশ্যই লাইক করে দিবেন। তো আপনারা ভিডিওগুলো দেখেন কিন্তু লাইক করছেন না, তো এটা আমার কাছে খুবই খারাপ লাগে। ভিডিওগুলো করি হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, ভালো লাগার জন্য। তো আপনারা ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো থেকে অবশ্যই আপনাদের ভালো লাগা কাজ করে, তো অবশ্যই আপনারা লাইক করে দিবেন। আশা করি আপনারা সবাই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এতে করে আমিও হচ্ছে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিব। আল্লাহ হাফিজ।